জি আপা আমি চট করে ঠিক করতে পারি না এখানে মহানগরে আপা যারা আছে মিটিং করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি তো আপা খুব খারাপ চলে বা কিরীগঞ্জে আপনার সকল নেতা আপা হচ্ছে ওরা মানে একদম সবাই এলাকার বাইরে আপা এখন ওদেরকে আমি আপা সব এটা করতেছি আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থাকি ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘুষানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা না এখানে বসে এখন সাহায্য করো আর আব্বা ওই যে আইনজীবীরা আবা দাঁড়াতে না আপা এই বিষয়ে যদি আপনি কোনো পরামর্শ দিতেন না তাহলে তো আব্বা ইয়ে না আইনজীবীরা যেতে পারে না দাঁড়াতে না সেখানে

সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা তারপর যখন মানে এদের কাছে সাপোর্ট নিয়ে আসা জি அப்பா আপা আমার ব্যক্তিগত ইমো আমার যেটা মনে হয় அப்பா আমার সাথে সবাই একমত হবে কিনা জানি না আমার মনে হচ্ছে அப்பா এবার রিপাবলিকানরা যাবে আপা বাইডেন ট্রাম্প আবার আসছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে টুনাই এনটিটের ব্যাপারে এখন দেখলে বলা যায় না তো নিজ বুঝে ওরা হয়তো আমার মনে ট্রাম্প বাবার আসছে আবার রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা যে যে ওখানে আর একটা আপা যেহেতু আমি সবাইকে বলেও দিচ্ছি যে যার যার এলাকায় যেখানে থাকে সেখানে ভোটারদের আমার গুরুত্ব দেয় তো আমাদের বাঙালি ফোটরা তো যায় ভোট দিতে বিদেশে তো কম যায় জি আপা নিজের দিকে খেয়াল রাখবেন আপা আপা আপনি আসছেন আপা মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনি গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা গাজিয়াবাদ থেকে দিল্লিতে ট্রান্সফার করছে আপা ভিডিও দেখাই আপা এটা ভিজুয়াল একটা হেলিকপ্টার দেখাইসে আনতে নিউজ দিচ্ছে আপা আপনি চাইলে আমি আপনাকে হোয়াটসঅ্যাপে

জি আব্বা খুব সুন্দর শান্তি লাগলো আপা নেতৃত্বের গুছাও বা আপনি বললো সবাই দেবো আপা এখন কিছু করতে পারবে না বরং মামলা দিচ্ছে জি আব্বা একশো তেরোটা মামলা জি আব্বা সব জিনিসগুলি নিয়ে

মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে বিদেশে সোশ্যাল বিজনেস অম যত বিজনেস কত টাকা পাই করতে গিয়ে

সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে কারা কারা দিচ্ছে দেখ মহাচর বৈশাখ এখন আমাদেরকে সব কথা শোনাচ্ছে

লড়াই করো বাবা আপা যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন নাই রাত নাই খাওয়া নাই যে পরিশ্রম করছে আপা খায়

এখন আপা আমরা ওই যে আপনার এই বিষয়টা আপনি দিয়ে আপা যাতে সিদ্দিক ভাই তো আসলে উনি তো বয়স করতে না তবে উনি যথেষ্ট ভাই আর হচ্ছে আমাদের হেমদ ভাই আপা এই দুইজন আপা মানে দুইজনকে যদি